আমি আরাফাত ভাই আর সুজন এখন আছি নুরেনবুর্গে। তো আমরা প্রায় চার ঘন্টার মতো জার্নি করেছি, আরো দুই ঘন্টা জার্নি করতে হবে। এখন মাঝখানে খাবারের জন্য বিরতি নিলাম। আসলে বিরতি নিয়ে নি, এক ঘন্টা পরে ট্রেন, এক ঘন্টা পরে। তো এখন হচ্ছে কিছু খাবার খাবো। এখন গুগলে রিভিউ দেখবো আসলে আশেপাশে কোন ভালো রেস্টুরেন্ট আছে। তো খাওয়া দাওয়া শেষ করে তারপরে আমরা পরের জার্নি শুরু করব। আমরা এখন ডোনার শপে এসেছি। তো সুজন আর আরাফাত ভাই নিবে বিফ কেবাব এক্সেল, আর আমি চিপ ব্যাগ বোলটা নিব। এটা আমি কখনো খাইনি, তো আজকে ট্রাই করে দেখবো কি অবস্থা। আমার অর্ডারটা রেডি করতেছে। আমাদের খাবার পেয়ে গেছি, এখন খাবো। খুবই সুন্দর পরিবেশ। আর সুজন অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। তবে সবচাইতে বড় মনে হচ্ছে আরাফাত ভাইয়ের খাবারটা, আর আমারটাও বেশ বড় আছে।
দেখি আপনারটা।
এখন দেখি টেস্ট কেমন হয়।
ব্লগারের ব্লগারের খাবার খানা।
<laughs>